গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। সবাই ভালো থেকো, আমিও ভালো আছি। আজ চলে এলাম নতুন একটি ব্লগ নিয়ে। তোমাদের ভালোবাসা জানিয়ে শুরু করলাম আজ নতুন একটি ব্লগ। আর আজ যেহেতু একাদশী, আর একাদশী সেই জন্য আমার আজ রান্না নেই। আর রান্না নেই মানে অনেক কাজই আমার নেই, আজকে ফ্রি। তাই ভাবলাম রান্নাঘরের কিছু ডিব্বা নোংরা হয়েছে, তো সেগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি। সেগুলো সব ধুয়ে পরিষ্কার করে নিয়ে তারপর একটু কাছাকাছি করব। মানে রান্না নেই মানে একদম বিশাল আনন্দ আছে, একদমই আমার অনেক কাজ কম সেরকমই মনে হচ্ছে। যাক, ফাইনালি বক বক করতে করতে আমার ডিব্বাগুলো ধোয়া প্রায় কমপ্লিট। সাথে থাকো, পুরো ব্লগটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। ডিব্বাগুলো ধোয়া কমপ্লিট। এবার জল ঝরে যাওয়ার জন্য ফাইনালি ডিব্বাগুলো উপর করে দিলাম, তাতে জলটা ঝরে যাবে। কাছাকাছি আমি প্রথমেই অফ ক্যামেরায় করে নিয়েছি। স্নান টান কমপ্লিট করে ছাদে গেলাম। দেখো বন্ধুরা, আজ প্রচুর কাছাকাছি করেছি। সকাল সকাল ঘুম থেকে উঠেছি। যখন এগুলো মেলেছি এক ফোঁটাও রোদ ছিল না, হালকা তো জলগুলো ঝরে গেছে, তাই জামা কাপড়গুলো একটু উল্টে পাল্টে দিচ্ছি যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায়। আমাদের একঘেয়ে জীবন, একঘেয়ে জীবন এই জন্যই বললাম, মানে ঘুম থেকে উঠবে, বাসি কাজ সারবে, কাছাকাছি রান্না, পুজো, এগুলোই হচ্ছে আমাদের কাজ। যাই হোক, অনেক বক বক করলাম। আর বক বক না করে কাজগুলো সারি, আর তোমরা দেখতে থাকো আমি কিভাবে কাজগুলো করলাম পরপর।
তারপর এদিকে পুজো দেওয়া কমপ্লিট। পুজো সেরে এবার পুজো সেরে দেখি বরমশাই ব্যাগে করে ফল রেখে গেছে, এবার ফলগুলো গুছিয়ে নেব। এবার ফলগুলো সব ঝুড়িতে গুছিয়ে নিচ্ছি। দেখা যাক কী কী ফল এনেছে। দুধের প্যাকেট এনেছে তিনটে, আর এনেছে হচ্ছে পেয়ারা, আর এনেছে কুল। আর নিয়ে এসছে আঙুর ফল। আর নিয়ে এসেছে আপেল। আপেলও একদমই পছন্দ করে না, একমাত্র আমি আপেল খাই, সেজন্য আমার জন্য অল্প করে নিয়ে এসেছে। ফাইনালি আমার ফলগুলো গোছানো কমপ্লিট হয়ে গেল। এবার চলে এলাম রান্নাঘরে। 3 প্যাকেট দুধ নিয়ে এসেছে, একটা ফ্রিজে রেখে দিলাম, আর 2 প্যাকেট আমি গরমে বসিয়ে দিলাম।
যাক, এদিকে দুধটা গরম হতে থাক, আর এদিকে আমি একটা কড়া চাপিয়ে দিলাম। কড়া চাপিয়ে কড়াটা গরম হয়ে গেছে, এবার বাদামগুলো ভেজে নেব। একদিকে আমার বাদাম ভাজা আর একদিকে আমার দুধ গরম হচ্ছে। দুধটা ফুটে এলেই চা বসিয়ে দেব। যাক, ফাইনালি আমার দুধ গরম হয়ে গেছে। এবার এখান থেকে চায়ের জন্য কিছুটা দুধ তুলে নিচ্ছি। এবার চাটা বসিয়ে দিলাম। যেহেতু দুধটা গরম, এই জন্য না ফুটিয়ে চিনি, চা পাতা সব দিয়ে দিলাম। কতদিন বাদে যে আমি সকালবেলা চা করলাম, সত্যি প্রতিদিন চা তো আমার বরমশাই করে, আর আজকে সকাল সকাল গ্যাস শেষ হয়ে গেছে, তারপর ব্ল্যাকে গ্যাস নেওয়া হলো, তারপর নয়তো আমার বরমশাই চা করে যেত দোকানে। যাই হোক, কেউ ভিডিওটা স্কিপ করো না, পুরোটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নেক্সট কোনো ব্লগে।
যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে, অবশ্যই তোমরা লাইক, কমেন্ট করে জানাবে। আজকের মতো টাটা, বাই।